হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো হঠাৎ করে ভিডিওটা অন করতে ইচ্ছা করলো আপনাদের সাথে সুন্দর ভিউটা শেয়ার করার জন্য। আজকে মূলত কোনো টপিক নাই ভিডিওর, কিন্তু ছাদে আসলাম অনেক দিন পরে, প্রায় ছয় মাস তো হবেই, ছয় মাসের বেশি হবে ছাদে আসা হয় না অনেক দিন যাবত। তো হঠাৎ করেই আজকে আর কি হুট করে ছাদে আসা, ছাদে আসলাম, আসার পরে দেখতেছি অনেক সুন্দর ভিউটা লাগতেছে আমার কাছে। তো ভাবলাম আপনাদের জন্য একটু শেয়ার করি ভিডিওটা। আমি যখন লাস্ট ছাদে আসছিলাম তখন এই রেলিংগুলা ছিলই না, একদম ফাঁকা ছিল। তো আজকে উপরে এসে দেখি যে রেলিং দিছে। আরও বেশ কিছু কাজ বাকি আছে, মূলত বিল্ডিংয়ের কাজ এখনও শেষ হয় নাই। এই ছাদটার উপরে মূলত কনভেনশন হল এ টাইপের কিছু একটা করবে, এরকমই চিন্তাভাবনা বা প্ল্যান আছে বিল্ডিংয়ের সবার। তো এখন দেখা যাক কতদূর কী করতে পারে। ওই সাইডটা হচ্ছে আপনাদের আপনারা বুঝতে পারছেন নাকি ভিডিওতে, ওই যে দেখতে পাচ্ছেন যে ওই বিল্ডিং, ওইটা হচ্ছে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখান থেকে আর কি দেখা যায়। আর খালি চোখে যে ভিউটা আমি অনুভব করতে পারতেছি, আপনারা হয়তো ভিডিওতে সেই ভিউটা অনুভব করতে পারতেছেন না, তবুও যতদূর আর কি বোঝানো যায় আপনাদের ততদূর দূরই বোঝানোর চেষ্টা করতেছি। দেখেন ভিউটা একবার দেখেন, যে এইদিকে হচ্ছে হাজিরহাট, এদিকে হাজিরহাট। আমি একটু ওই পাশে গিয়ে দেখি, এদিকে পানি আছে তো, কারণ বৃষ্টি হয়েছিল সকালবেলা, এই জন্য আর কি পানি জমে আছে। আমি আপনাদের ওই পাশে গিয়ে একটু দেখাই। পুরা ছাদে শুধু পাইপ আর পাইপ। ওই যে এইদিকে হচ্ছে হাজিরহাট, আর এইটা হচ্ছে আমাদের মাদ্রাসা। এইটা হ্যাঁ এইটা হচ্ছে আমাদের মাদ্রাসা। এখানে আর কি ওইখানে যে ফাঁকা যে জায়গাটুকু দেখতেছেন, ওই জায়গায় হচ্ছে মূলত সাইকেল হাটা বসে আর কি, সাইকেল বিক্রি টিক্রি হয় হাটের দিন আর কি। মঙ্গলবার আর শুক্রবার আমাদের হাটের দিন তো, এই জন্য আর কি এখানে হাট বসে। আর এখানে সাইকেল বিক্রি হয়। আর ওই সাইডে দেখতেছেন টিন, যে সবুজ না কি কালার, এটা আকাশি কালার, ওই আকাশি কালারের ওই টিনগুলার ওইখানে আর কি মূলত গরুর হাট বসে, ঠিক আছে। আর এই যে আমাদের পার্সোনাল সুইমিং পুল, এই সুইমিং পুলে হচ্ছে আমরা গোসল টোসল করি, এটা আমাদের বাড়ির পার্সোনাল সুইমিং পুল। আর ওই যে ইট খোয়া ঠোয়া অনেক রাখা আছে, ওইখানে আমরা মূলত বসে ফ্রেন্ড সার্কেলরা বসে আড্ডা টাড্ডা দেই আর কি। তো এই তো আর কি মূলত আজকের ভিডিও, আর আপনাদের মূল উদ্দেশ্য ছিল ভিউ দেখানো, সেটা দেখাইলাম। তো এই পর্যন্ত ভিডিও শেষ করতেছি আজকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।